দুবাইয়ে শাকসবজি ও ফলের ব্যবসার আড়ালে দীর্ঘদিন ধরে প্রতারণা করে আসছে চট্টগ্রামের আনোয়ারা উপজেলার মধ্য শীলপাড়া মোহাম্মদ মোর্শেদ। এমনই অভিযোগ তুলেছেন প্রবাসী বাংলাদেশিরা। অভিযোগে বলা হয়, মোহাম্মদ মোর্শেদ পিতা আব্দুস সালাম নিজেকে শাকসবজি ও ফলের ব্যবসায়ী পরিচয়ে পরিচিত করে প্রবাসী রাব্বি, শফি ও আকাশ নামে তিনজনের কাছ থেকে মোটা অঙ্কের অর্থ হাতিয়ে নেন। রাব্বির কাছ থেকে ১,২০০ দিরহাম, শফির কাছ থেকে ৩,৬০০ দিরহাম এবং আকাশের কাছ থেকে ৬৫০ দিরহাম নিয়েছেন তিনি। ভুক্তভোগীরা জানান, ২০২৪ সালে ডিসেম্বর মাসে পাওনা টাকা ফেরত চাওয়ায় মোর্শেদ প্রতিশ্রুতি দেন ২ মাস পর অর্থ ফেরত দেবেন। কিন্তু এক বছর পার হয়ে গেলেও তারা এখনো কোনো অর্থ ফেরত পাননি।
अच्छा, अभी बताओ, कब देगा पैसा?
भाई, 10 तारीख कंफर्म, मैं तीन हिस्सा से एक हिस्सा दे दूंगा।
कितना पैसा देगा 10 तारीख को?
कम से कम, कम से कम, कम से कम बोल रहे, मैं 500 देने की कोशिश करूँ, कम से कम 300 को ऊपर दूंगा। भाई, मजबूरी है इसलिए।
300 से ऊपर? 300 से ऊपर देगा, फिर पीछे तुम्हारा कितना रह जाएगा?
300 से ऊपर और 1000।
1000।
मेरे को थोड़ा यह करो, मैं तुम्हारा कुछ नहीं लिया, मेरे से थोड़ा क्या करो।
क्या नहीं किया? तुम हमसे कुछ नहीं लिया?
नहीं, वो लिया पहला, वो लोग जो डाला है किसी
नहीं, तुम ये नहीं बोलोगे तुमसे कुछ नहीं दिया, तो फिर तुम पैसा किस चीज़ का दे रहे हो?
हमारा बात सुनो, मेरे को भी, मैं पहला बोला।
अभी तुम मेरे को 10 तारीख को कितना देगा? 300 से ऊपर देगा?
300।
500 नहीं तो लाजिम।
नीचे 300, नीचे 300, क्योंकि सब मेरे को देने का है। नीचे में 300 दूंगा।
ओके।
हाँ, सही है।
তাদের অভিযোগ, মোর্শেদ বিগত ২ বছর ধরে একই কৌশলে বিভিন্ন মানুষের সঙ্গে প্রতারণা করে আসছে। অনেকে সামাজিক লজ্জায় ভয়ে মুখ খুলতে পারছেন না। ৭১ চট্টগ্রাম সংবাদ যখন অভিযুক্ত মোর্শেদের সঙ্গে যোগাযোগের চেষ্টা করেন, তিনি বিষয়টি এড়িয়ে যান এবং কোনো মন্তব্য দিতে রাজি হননি। স্থানীয় প্রবাসীরা প্রশাসনের কাছে এই ধরনের প্রতারণার বিরুদ্ধে তদন্ত ও কঠোর আইনি ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। চট্টগ্রাম থেকে আমি হোসেন আহমেদ, ৭১ সংবাদ, চট্টগ্রাম।